উপাসক উপাসিকা এবং দায়ক দায়িকা বৃন্দ, আপনাদের সকলকে রাউজান উপজেলাধীন মধ্য মাদারমানিক সার্বজনীন বুদ্ধরশ্মি বৌদ্ধ বিহার কমপ্লেক্স থেকে জানাচ্ছি মৈত্রীময় শুভেচ্ছা। এই বিহার উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত একটি বৌদ্ধ বিহার। ছোট্ট পরিসরে এই বিহারের চৌহদ্দি তখন বিশেষ করে সাত শতক জায়গার উপর এটা প্রতিষ্ঠিত। তো দু হাজার বারো খ্রিস্টাব্দ থেকে এই বিহারে বিহার অধ্যক্ষ হিসেবে আমি সুমেধানন্দ মহাতেরও যখন অবস্থান করছিলাম, বিহার নান্দনিকভাবে রূপ দেওয়ার জন্য একটা আমার প্রচেষ্টা। তো সেই প্রচেষ্টার নিমিত্তে আসলে বিহারের পেছনে দশ ঘন্টা জায়গা আমি সংগ্রহ করে সেখানে নতুন একটা তিনতলা ভবন নির্মাণ কার্যক্রম চলছে। আপনারা দেখছেন এই বিল্ডিংয়ের পেছনে যে ওই নতুন বিল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি। তো গত ফেব্রুয়ারির আট তারিখ থেকে মূলত বিহারে কিছু মাটি ভরাট কাজ করছিলাম এবং অনেক দায়ক দায়িকা, অনেক উপাসক উপাসিকা এখানে আমাকে সহযোগিতা করেছেন এবং সাহায্যের হাত এগিয়ে দিয়েছেন, শ্রদ্ধাদান আপনারা দিয়েছেন, যার প্রেক্ষিতে মানে মাটিগুলো সংগ্রহ করতে পেরেছি। ইতিমধ্যে আপনারা আমার বিভিন্ন পোস্টের মাধ্যমে দেখেছিলেন যে বিশাল মাটির স্তূপ ছিল। সেই স্তূপগুলো সরাতে গিয়ে আসলে বিহারের একজন সেবক, দুইজন শ্রমণ এবং একজন কাজের লোক, পরবর্তীতে আরও একজন কাজের লোক, এইভাবে দীর্ঘদিন পর্যন্ত মাটি ড্রেসিং বা সমান করার কার্যক্রম চলছিল। তো সমান করার পরে অনেকটা এই পর্যায়ে আসছি এবং বর্তমান আমি যেদিকে আসতেছি এটা হচ্ছে যে আসলে বিহারের যে নতুন ভবন, যে তিনতলা ভবন, সেই দিকে আসছি এবং এটা নতুন জায়গা সংগ্রহ করেই মূলত এই ভবনটা করা হয়েছিল। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আসলে মাটিগুলো কিভাবে আমরা ড্রেসিং করলাম, কিভাবে সমান করলাম এবং কিভাবে পরিপাটি করে এগুলো সাজালাম, সেই বিষয়গুলো দেখাচ্ছি। এবং আপনারা দেখবেন যে এখানে এই যে এই ভবনটাই মূলত দীর্ঘদিন থেকে, বিশেষ করে দু হাজার আঠারো খ্রিস্টাব্দ থেকে এই ভবনের কাজটা চলতেছে। যদিও বা নিচের তলার কাজ সিংহভাগ শেষ হয়েছে, দ্বিতলে তো আমরা অবস্থান করতেছি, দ্বিতলে তেমন একটা কাজ নাই। তৃতীয় তলায় অষ্টবিংশতি বুদ্ধমূর্তি এবং সিংহশয্যা বুদ্ধমূর্তি, ধ্যানী মূর্তি এগুলো সহ এখানে নান্দনিক একটা রূপ দেওয়ার বিষয় আছে তৃতীয় তলায়। তো সেই কার্যক্রমগুলো আমরা করার জন্য চেষ্টায় আছি। তো এই পর্যায়ে আমরা আসলে কাজের অনেকটা মাটি ভরাট কাজ যেটা, সেটার অনেকটা শেষ পর্যায়ের দিকে আমরা চলে আসছি। এখন চারিদিকে ঘেরা দেওয়ার কার্যক্রম চলছে এবং কয়েকদিন কয়েকদিনের মধ্যে এই কার্যক্রম শেষ হবে বলে আশা করছি। সুপ্রিয় উপাসক উপাসিকা এবং দায়ক দায়িকা বৃন্দ, এরপর যে আমি বিহারের বাহিরে চলে আসছি। বাহির থেকে আসলে বিহারের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বিহারের পশ্চিম দিক। তো এই পশ্চিম পাশে মূলত বিহারের যে এই অবস্থান এবং আমরা কিভাবে ঘেরাটা দিচ্ছি সেই ঘেরাটা দেখাচ্ছি। তারের ঘেরা, তারের ঘেরা দিচ্ছি, আপনারা হয়তো লক্ষ্য করতেছেন তারের ঘেরা, এই তারের ঘেরা দিচ্ছি। এবং এখানে যে নিচে মাটিগুলো যাতে সরে না যায় সেজন্য অনেক কষ্ট এখানে করতে হয়েছে, যে বিভিন্ন ধরনের এই গাছের ইয়ে দিয়ে, টিন দিয়ে এগুলো সংরক্ষণ করার জন্য যথেষ্ট চেষ্টা করা হয়েছে। মূলত এই কারণেই সময়টা আমাদের বেশি লাগতেছে এবং সেই কাজটা আমরা অনেকটা এগিয়ে নিয়েছি এবং অনেকটা কাজ হয়ে গেছে। বিশেষ করে মাটি যাতে বাইরের দিকে পড়ে না যায় সেই কাজটা অনেকটাই হয়ে গেছে। এখন ওই যে উপরে যে ঘেরা দেখছি, তারের ঘেরা, সে তারের ঘেরাটাই এখন করা হচ্ছে। আজ অথবা কালকের মধ্যে হয়তো ঘেরা দেওয়াটা হয়ে যাবে এরকম প্রত্যাশা করতেছি। এটা আসলে পশ্চিম দিকে এখনো পর্যন্ত আমি হাঁটতেছি, পশ্চিম দিকের বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য এবং সবার যাতে দৃষ্টিগোচর হয় সেজন্য এখন চলে আসতেছি। এটা আসলে পশ্চিম দক্ষিণ কর্নার যেটা, সেই কর্নারটাই হচ্ছে এটা। এরপরে এটা পূর্ব দিকে, এই যে পূর্ব দিক বিশালভাবে দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত এই কাজগুলো অনেক কষ্ট করে আসলে এরা সবাই মিলে এই কাজগুলো করতেছে। অনেক কষ্ট হয়েছে কাজগুলো এই পর্যন্ত নিয়ে আসতে গিয়ে অনেক কষ্ট করতে হয়েছে। তো এটা হচ্ছে বিহারের দক্ষিণ পাশ, দক্ষিণ পাশেই মূলত এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা দক্ষিণ পাশ। তো এইভাবে যত্ন সহকারে আমরা কাজগুলো করতেছি যাতে কোনো ধরনের মাটিগুলো যাতে বাইরে চলে যেতে না পারে, সেজন্যই এই কাজগুলো ঠিক এইভাবে করা হচ্ছে। তো কাজ অনেকটা এগিয়ে নেওয়া গেছে। আগামীকালের মধ্যে আশা করতেছি হয়তো কাজ অনেকটা শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে দক্ষিণ পাশ। দক্ষিণ পাশ থেকে এইদিকে আর একটু ঘুরিয়ে এটা ওই পূর্ব দিকে, আপনারা হয়তো খেয়াল করবেন, এদিকে একটু ঘুরিয়ে হলো ওই পূর্ব দিকে এইভাবে চলে গেছি আর কি। তো এইভাবে কার্যক্রমগুলো চলছে। আবার আপনাদেরকে পশ্চিম দিকটা দেখাচ্ছি, এইভাবে কাজটা চলতেছে আর কি। সকলকে ধন্যবাদ। পরবর্তীতে হয়তো আপনাদেরকে আরও কোনো ভিডিও বা আরও কোনো পোস্ট নিয়ে আপনাদের কাছে আসবো।